হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এই দুটো ছবির মধ্যে তিনটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবির মধ্যে তিনটি পার্থক্য খুঁজে পেয়েছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই 2 নম্বর ছবিতে তিনটি পার্থক্য লুকিয়েছিল। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দোলনা, মেয়ে আর ফল, এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস্ট করতে হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে পাখিটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বুঝতে পেরেছেন এখানে পাখির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে দোলনা, দোলনা থেকে নেওয়া হবে দ ওকার। দ্বিতীয় আছে মেয়ে, মেয়ে থেকে নেওয়া হবে অন্তস্থ একার। আর তৃতীয় আছে ফল, ফল থেকে নেওয়া হবে ল। তাহলে এখানে এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে পাখিটির নাম হবে দোয়েল পাখি। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে দুটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দুটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে 1 নম্বর ছবিতে দুটি পার্থক্য লুকিয়েছিল।
বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। আশা করছি হয়তো অ্যান্সারটি আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে দন্তস্ব, দ্বিতীয় আছে ফল। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে সফল। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন এখানে এই যে চারটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে বিজ্ঞানীটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে বিজ্ঞানীটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে APJ, দ্বিতীয় আছে আপ, তৃতীয় আছে দুল আর চতুর্থ আছে কলম। তাহলে আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে চলেছে। তো চলুন অ্যান্সারটি দেখে নিন। তাহলে এখানে এই চারটি ছবিকে মিলিয়ে এখানে বিজ্ঞানীটির নাম হবে APJ Abdul Kalam. তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি।